স্ত্রী মাহমুদা খানম মৃত হত্যা মামলায় জামিন স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করায় গতকাল রবিবার কারাগার থেকে মুক্তি পাননি সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার ইকবাল হোসেন সোমবার বেলা 3:15টায় এ তথ্য জানিয়েছেন। কারাগারের ওই কর্মকর্তা বলেন, বাবুল আক্তারকে দেওয়া হাইকোর্টের জামিন স্থগিত চেয়ে তার শ্বশুর মোশাররফ হোসেন গতকাল রবিবার আপিল বিভাগে আবেদন করেন। ওই আবেদনের উপর শুনানি হবে আগামী মঙ্গলবার। শুনানি না হওয়া পর্যন্ত বাবুলকে মুক্তি না দিতে আপিল বিভাগ থেকে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। বাবুলকে দেওয়া হাইকোর্টের জামিন আপিল বিভাগে বহাল থাকলেই কাল তাকে মুক্তি দেওয়া হবে। এর আগে রবিবার আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক আবেদনটি শুনানির জন্য আগামী মঙ্গলবার দিন ধার্য করেছেন। এর আগে গত 27 নভেম্বর স্ত্রী মাহমুদা খানম হত্যা মামলায় সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারকে জামিন দেন হাইকোর্ট। বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি আলী রেজার হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে বাবুলের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। সেদিন আইনজীবী শিশির মনির বলেছিলেন, বাবুল আক্তার অন্যান্য মামলায় আগেই জামিনে আছেন। স্ত্রী হত্যা মামলায় জামিন পাওয়ায় তার মুক্তিতে বাধা নেই। বাবুল আক্তার 3 বছর 7 মাস ধরে কারাগারে আছেন। এই বিবেচনায় আদালত তাকে 6 মাসের অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন। একই সঙ্গে বাবুল আক্তারকে কেন স্থায়ী জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রোল জারি করেছেন। এর আগে মাহমুদা খানম হত্যা মামলায় সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার সহ 7 জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করেন আদালত। চট্টগ্রামের তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত এই আদেশ দেন।